C70 চ্যানেলের মাধ্যমে আর C70 C70 C7 C7 মারো C70 C7 নয় নয় আর টেম্পার শেষ দে। C71 চ্যানেলের মাধ্যমে চট্টগ্রাম মিডিয়া ফোরামের পক্ষতুন বেগুনের ঈদ মোবারক।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। C71 নিউজের মাধ্যমে আই সকল দেশবাসীরে ঈদের শুভেচ্ছা জানাই। আর এবারের ঈদ সুখী সমৃদ্ধ সুন্দর হোক এ কামনাই আই লেডামিয়া আর মিডিয়া কর্মী অলর বেগুনের ফকতুন অনরারে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেন আছেন ওনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ওনারা বেগুনের রমজানের বেশি বেশি শুভেচ্ছা আর অগ্রিম ঈদ মুবারক। আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ওনারা বেগুনের ঈদ মুবারক। C71-এর মাধ্যমে আয় ওনারা বেগুনের ঈদ মুবারক জানাই। ওনারা বেগুনে C71 ইবা সাবস্ক্রাইব করে দিবান আর সবসময় আর সাপোর্ট করিবান। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। C71-এর পক্ষতুন বেগুনের শুভেচ্ছা ও ভালোবাসা। তো বেগুনের অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই আর বেগুনের ঈদ মুবারক। আর যারা যারা আর C71-এর চ্যানেলে সাবস্ক্রাইব ন করুন, বেগুনে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আর আঞ্চলিক নাটক চন, অবশ্যই বেগুনে আর সাপোর্ট করিবেন, দোয়া করিবেন। আর ওনারা বেগুনে C71 এই চ্যানেলে লগে থাকিবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। C71-এর পক্ষ থেকে বেগুন ঈদের শুভেচ্ছা জানাই। এই চ্যানেল খুব পপুলার চ্যানেল, আর বেগুনের সহযোগিতা করছুম, ওনারা বেগুন আর দর্শকের সহযোগিতা করবেন। বিশেষ করে শ্রীরাঙ্গার ভাই হল যে জেন্ডা আসন আর ভক্ত হল এবং আজ এই চট্টগ্রাম মিডিয়া ফোরাম ইফতার মাহফিলের পক্ষ থেকে আবার ঈদের শুভেচ্ছা এবং C71-এর শুভকামনা জানালাম। ধন্যবাদ।
আসলে হাতে খেয়াল লাগে রে না, এখন খোঁজ না পারি দি আসলে আই সাফল্য কদ্দূর I মানে আর মিডিয়া জগতর লাই কি করিত পারি, খদ্দুর করি তারারে খুশি করিত পারি, তারা খুশিতে আয় খুশি আর সফলতা।
চট্টগ্রাম মিডিয়া ফোরাম বহুত আকাঙ্ক্ষা লইরা আরা পরিশ্রম করে বেশ 6 জন ক্যাবিনেট মেম্বার একত্রিত হইরা আরা প্রোগ্রাম চালু করি সংগঠন 2020 সালত 20-21-এর মধ্যে আরা এবার অভিষেক করি টিউটার হলত মধ্যে বড় জকজমাকপূর্ণ করি রে। এখন মাঝখান দিয়ে আরা বেশ সজ্ঞ প্রোগ্রাম, রাষ্ট্রীয় প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম তারা অংশগ্রহণ করি স্বতঃস্ফূর্তভাবে। শেষমেশ আইরে আর সভাপতি যিবা বর্তমান আছিল আর আলী নওয়াজ ভাই আর সিনিয়র ভাই ও ওর মতো যথেষ্ট চেষ্টা করি সাধ্য মতো। এখন আর ক্যাবিনেট মেম্বারক কলে বেগুম বইরে সিদ্ধান্ত লদ্দে হয়তো আরা যেহেতু পিছিয়ে পড়বে হারণ কি নিশ্চয় আর গাফিলিতি আছে আর ম্যানেজমেন্টের প্রতি গাফিলিটি আছে, যার কারণে আর আর পিছিয়ে পড়ে যাই। তো বেগুন লই আরা বই সিদ্ধান্ত করলাম দে আর এবার ডেলি সাজাইম সংগঠন, তখন আরা কিছু রদ বদল করি সিলেকশনের মাধ্যমে, রদ বদল করে সিলেকশনের মাধ্যমে আর শরফুদ্দৌলা চৌধুরী ভাই ও আগর সিনিয়র সহসভাপতি আছিল, ও ওই জায়গাতন সহসভাপতি সভাপতি ট্রান্সফার হয়ে শুধুমাত্র সংগঠন লয় সম্পৃক্ততা আছিল শুরু পর্যন্ত, এই সংগঠন লয় জড়িত আছিল, এখনও আছে। এবং আরা বেগুনে একমত দি ওর দিয়ে আরা হয়তো ভবিষ্যতে যিয়ে আরা জিমে গিয়ে জিয়ে হতে লাগুন এনে আরা উড়ে আসতে। চট্টগ্রামের ভাষারে আরা যথেষ্ট পরিমাণ ভালোবাসি, নিজেরাও আরা চট্টগ্রাম ভাষা হবে লাই উদ্বুদ্ধ। আরা চট্টগ্রাম ভাষারে জাতীয় পর্যায়ে পৌঁছে পেলাই আরা যেহেতু ডাহামুখী, আর যেহেতু চিটাঙের সংস্কৃতি দুর্বল, ডাহামুখী যেহেতু ডাহার আর আর্টিস্ট লয় আরা চিটাঙর ভাষাটুকু দিয়ে মিনিমাম আরা নাটকত মিজি চেষ্টা করে দিই তারা লো আরা পাল্লা দি পেলাই। তারা যদি সাধু ভাষা হয় আর একটা চিটেঙ্গে মারি একজন চিটেঙ্গে আর্টিস্ট দিই তারা নপাত্তে, তারা যদি আর ইনভেস্ট নকরে আরা প্রডিউসার হয় নিজেরা, তারা আনি বড় বড় স্টার কলরে আরা চিটাঙর ভাষা দিয়ে কনভার্ট করি কমেডি হাস্যরস দিয়ে জিনিস কারণে উপস্থাপন করি সারা বিশ্বের মানুষ যাতে বুঝে দেখে আর যাতে এগাইতারি সংস্কৃতি লই। ধন্যবাদ।
বিশেষ করে মোর্শেদ ভাই, আই, শমসু ভাই, আরও শরাফত ভাই, যিবা আর এই বর্তমান মিডিয়া ফোরামের সভাপতি শরাফত ভাইয়ের প্রচুর ত্যাগ আছে এই সিটাং সংস্কৃতির লাই, সিটাং মিডিয়ার লাই। ত্যাগ বলতে আঞ্চলিক নাটক আই ছোটতুন বড় হইতে যখন আই চিন্তা করছি তাই একটা কিছু একখান গজ্জম মিডিয়া জগতত, তখন আই কিছু আঞ্চলিক জগতত গজ্জম বলে চিন্তা করছি। আঞ্চলিক জগতত গইতে যায় যেগুন নাটক প্রথম প্রথম দেখি বেশিরভাগ নাটক আছিল শরাফত ভাইয়ের আর শ্রদ্ধেয় নাসির চৌধুরী পরিচালিত, রচিত এবং পরিচালিত নাটক চাই চাই আরে আই আঞ্চলিক নাটক কীভাবে বানায় বা কীভাবে গড়ে এগিন কিছুটা কারিকুলাম I একটু শিখি। শিখানোর পরে আই মানে আই নিজেই তখন পরে পরে আস্তে আস্তে আই নিজেই শুরু করছি। তবে আই মনে করি যে আর অগ্রজ শরাফত ভাই তার অবদান চিটাং মিডিয়ার মধ্যে আগেও আছিল, এখনও আছে, আশা করি ভবিষ্যতেও থাকিব। এবং আই তো এখন বলতে গেলে এখন আর রুটি রুজি বেগিন দে এই চিটাং মিডিয়া মানে আঞ্চলিক নাটক লইয়েরই বোধ কিয় নতুন নতুন প্রডিউসারও লাইয়ে আই মতো জাগই মানে জ্বরের বেগে আইয়ে তুয়ানের বেগে জাগই ইতার একখান জিনিস নবুঝে। ইয়ান হল দে প্রথমত ইনভেস্ট, প্রচুর ইনভেস্ট করা পরে ইনভেস্ট করতে যাইয়ে এক পর্যায়ে যাইয়ে গেইনার হয়। যেন আই নিজের গান নিজে হই আর তো কিছুই নো আছিল আর অতীত সাক্ষাৎকারের মধ্যে ওনারা হয়তো শুনন বর্তমানে ওনারা দয়া আল্লাহর রহমতে আই যা কিছু করছি মোটামুটি এই চিটাং মিডিয়ার আঞ্চলিক নাটক করি বা এই চিটাং মিডিয়া জগতত তাকিয়ে রে করছি। তাই আশা করছি নতুন নতুন প্রডিউসার আ ফুরিব, এই চিটাং সংস্কৃতি জগৎ তল ধরে রাখি বেলা বলি নতুন নতুন ইনভেস্টার আ ফুরিব। নতুন নতুন ইনভেস্টার আইলে আর সংস্কৃতি আরও বেশি প্রসারিত হইব এবং বিশ্বব্যাপী সমাদৃত হইব। তো অনুরোধ করছি আরা যেহেতু গেইনার হই, মোর্শেদ ভাই গেইনার হই, আর শমসু ভাই গেইনার হই, I gainer হই, আরা কিন্তু অন্য কোনো ব্যবসা নাই। আর তো আর ব্যবসা বলতে ইবা তা আর যদি গেইনার হইতে তাহলে আরও জিতে আইব তারা কেন পাইতো অবশ্যই পারিব, তবে তারা তো ধৈর্য ধরা ফুরিব। ধৈর্য ধরি তারা যদি ইনভেস্ট করে মানে হ্যাঁ, সিটাঙ্গের ভাষার প্রতি প্রেম তাহা পড়িব, যার তো মার প্রতি প্রেম আছে তার তো ইতার সিটাঙ্গের ভাষার প্রতি বা ইতার মাতৃভাষার প্রতি প্রেম তাইব। ওনারা ইনভেস্ট করন আর আর এইবে বহুত বড় ফ্যাক্টরি বলতে গেলে বহুত বড় ক্ষেত্র সিটাং আঞ্চলিক মিডিয়া এইবে। এই মিডিয়ার মধ্যে ওনারা ইনভেস্ট করন, অবশ্যই ওনারা এবার তুমি ফিডব্যাক পাইবেন। তা আজ যদি সনসু ভাই যদি বাড়ি গাড়ি করি তাহলে, মোর্শেদ ভাই বাড়ি গাড়ি করি তাহলে, আয় বাড়ি গাড়ি করি তাহলে ওনারা কেন পাইতেন? আর তো আর কোনো ব্যবসা নাই, কিন্তু দড়িতে হাফরিব। এখন দেখা যায় কিছু প্রডিউসার আইয়ে আয় মত লাখ 2 লাখ ইনভেস্ট করি এ দোতা বাজা গই ইতারা যদি লাগি থাকে আশা করি ওনারাও গেইনার হইবেন। তাই আশা করছি ওনারা বেগুন আইয়ন আর বেশি বেশি মিডিয়া ফোরামের মতো আরও সংগঠন তৈরি হোক, যত বেশি সংগঠন তত বেশি উজ্জীবন, তত বেশি মিডিয়াও উজ্জীবিত হইব। তো ওনারা আইয়ন আর আর মিডিয়া ফোরাম আছে, খিড়কি আছে বা আরও যেটুকুন সংগঠন আছে ওনারা যুক্ত হন, যুক্ত হইয়ারা সিটাঙ্গার মিডিয়ার স্বার্থে বেগুন একতা হইয়ারা একতাবদ্ধ হইয়ারা আর আঞ্চলিক সংস্কৃতি ওরে তুলে ধরিবার লাই আই উদারত আহ্বান করছুম। পাশাপাশি আরেকখান জিনিস আমি সবসময় আহ্বান করি নইলে আর আর যেতারা স্পন্সর আছে, স্পন্সর হল তো না ফুরিব, শুধুমাত্র আর সিটাং মিডিয়ার লই ফরিতালে নইব। চট্টগ্রামের মধ্যে বহুত স্পন্সর আছে, স্পন্সর হল যদি বেগুন যদি আর আর কিছু কিছু সহযোগিতা করে, কিছু কিছু স্পন্সর করে, তাহলে কিন্তু আর সিটাঙ্গার আঞ্চলিক জগৎ আরও বহুত এগিয়ে যেতে। ধন্যবাদ।
তার চেয়েও বড় কথা হলো আমরা সবাই শিল্পী, আপনি সভাপতি হয়েছেন, আপনি একটা গুরু দায়িত্ব নিয়েছেন, আপনি এজ ওয়েল আপনি একজন প্রযোজক, আপনি এখন মিডিয়া ফোরামের কর্ণধার। আপনি মিডিয়া ফোরামের কর্ণধার যখন হয়েছেন, আমরা শিল্পীদের দিকে নজর রাখবেন, বেশি বেশি করে নাটক করবেন, আপনি প্রযোজনা করবেন।
আপনারা এই যে আমার মামা জহির মামা একটা কথা বলছে, তারপরেও আমি চেষ্টা করব। আসলে জহির মামা কথা বলাতে একটা কথা বলতে ইচ্ছে করতেছে যে আমি নাটক করার খুব ইচ্ছা জাগে, কিন্তু পারি না যে।
আশা ব্যক্ত করেন। আঁই সর্বশেষ আর সভাপতির বক্তব্য।